Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু, আজকে এসে গেছি আহ, ওসমান হাদি ভাইয়ের যে মৃত্যুর সেই আহ, সংবাদটা এখানে বলছে উসমান হাদি আহ, হত্যার প্রতিবাদে অগ্নিগর্ভ রাজধানী।
আমি রিয়া।
তো সত্যি এই আহ, মানে খবরগুলো দেখলে বোঝা যায় যে উনি কতটা স্ট্রং পার্সোনালিটি ছিলেন।
হুম।
তো বেশি দেরি না করে চলুন দেখা যাক এখানে কি বলছে এবং আহ, কি ফুটেজ সামনে আসছে আমাদের রাজধানীর থেকে। Let's start.
Osman হাদি ভাইকে এই মুহূর্তে গুলি করেছে।
আততায়ীর হাতে গুলিবিদ্ধ হবার পর তিন দফা হার্ট অ্যাটাক আর দু দফা অস্ত্রোপচারের ধকল শেষে দুনিয়ার যাত্রা শেষ করলেন শরীফ ওসমান হাদি।
মানে ইস,
কত কষ্ট পেয়েছেন।
সপ্তাহব্যাপী হাদির জন্য পুঞ্জীভূত ক্ষোভ উথলে পড়ল রাজপথে।
সত্যি
মুহূর্তেই দাবানলের মতো বিক্ষোভ ছড়িয়ে গেল ঢাকা ও দেশের বিভিন্ন জনপদে।
তো মানুষ,
বৃহস্পতিবার রাতভর মিছিল আর স্লোগানে উত্তাল ঢাকা।
ঠিক
চারপাশ থেকে মানুষের ঢল নামে শাহবাগে। মানুষের মুখে মুখে আমরা সবাই হাদি হব, বুক চিতিয়ে লড়ে যাব। ক্লান্তিহীন রাত পার করে ছাত্র শিবির, এনসিপি, ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র শক্তি সহ বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন।
গায়ে কাটা দেয় এরকম স্লোগান দেখলে আর এরকম মানুষ দেখলে।
জুলাই আন্দোলনের নেতারাও অবস্থান নেন শাহবাগে।
এই দেশের তরুণ সমাজের সাথে আপনারা আর খেল তামাশা দেখায়েন না। আপনারা এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে আমরা এক কঠিন সংকটময় পরিস্থিতিতে এসে পৌঁছাইছি।
আমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে বিচার চাইছি, আমরা খুনিদের ফেরত দেওয়ার কথা বলছি, আমরা আগ্রাসনের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলছি। তখন কারা বিভাজন উস্কে দিল, আমাদের তাদেরকে চিনে রাখতে হবে।
ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে।
ঢল নেমেছে মানুষের।
হুম,
মুখর হয় স্লোগানে স্লোগানে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আসা মিছিল তাঁতীবাজার মোড় প্রদক্ষিণ করে বিক্ষোভ সমাবেশের মাধ্যমে শেষ হয় বিশ্বজিৎ চত্বরে।
কত মানুষ আজকে সবাই রাস্তায়।
আমরা পাঁচই আগস্ট পূর্ববর্তী যে বাংলাদেশটা দেখেছিলাম, সেই বাংলাদেশের আরেকটি প্রতিফলন আমরা আবার দেখতে পাচ্ছি।
এই ঘটনার সুষ্ঠু তদন্ত হয়ে আমরা বিচারটা চাচ্ছি এবং একজন ওসমান হাদি মারা গেলে আরো দশজন ওসমান হাদি যুব
ঠিক,
একদম একদম।
একদম
জন্মাবে।
হাদি ভাইয়ের খুনিদের যাতে তাড়াতাড়ি গ্রেফতারের আওতায়, বিচারের আওতায় নিয়ে আসা যায়, এজন্য আমরা রাজপথে থাকব।
খুনিদের অনতিবিলম্বে দেশে ফিরিয়ে আনার দাবি ওঠে সমাবেশে।
একদম, এটা আমরাও চাই।
দেশকে অস্থিতিশীল করার পায়তারাকারীদের শক্ত হাতে রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধারা। শাহবাগ চত্বরকে শহীদ হাদি চত্বর হিসেবে ঘোষণা করে ছাত্র শিবির।
তার রক্তের বিনিময়ে এই শাহবাগের পতন হয়ে হাদি চত্বরের উত্থান হলো। এটা এখন থেকে বাংলাদেশে।
হাদি চত্বর হিসেবে পরিচিত হবে।
ইন্টারিমকে বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আইন উপদেষ্টাকে বলতে চাই, পররাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, এই খুনি হাসিনা এবং তার দূষরদেরকে এবং আমাদের ভাই উসমান হাদিকে যেই সন্ত্রাসীরা হামলা করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে অ্যারেস্ট করতে হবে।
শাহবাগ ছাড়াও বিক্ষোভ ছড়িয়ে পড়ে উত্তরা, মিরপুর, ধানমন্ডি বত্রিশ সহ রাজধানীর বিভিন্ন এলাকায়। অবিরাম প্রতিবাদ আর বিক্ষোভ চলে শরীফ ওসমান হাদির হত্যাকারীদের ধরতে। সন্ত্রাসীর গুলি হাদির মস্তিষ্ক ভেদ করে রক্ত ঝরিয়েছে বাংলাদেশের বুকে। তার মৃত্যুর শোক দ্বিগুণ আগুন জ্বালিয়েছে বিক্ষোভকারীদের বুকে, যা ছড়িয়ে গেছে বাংলাদেশের আনাচে কানাচে।
ঠিক।
হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করার আগে পর্যন্ত ঘরে না ফেরার হুঁশিয়ারি আন্দোলনকারীদের। মুজাহিদ শুভ, এখন ঢাকা।
সত্যি মানুষের কত ভালোবাসা, সেই মানুষটাই দেখে যেতে পারলো না।
একদম। তো সত্যি কথা বলতে আমরা প্রথম দেখলাম কোনো রাজনৈতিক পার্সন, তাকে মানুষ এত ভালোবাসে।
ঠিক।
আর আর তার সঙ্গে হয়তো বাংলাদেশের প্রত্যেক মানুষের রক্তের সম্পর্ক নেই, কিন্তু তার যে শরীর থেকে যতটা রক্ত বয়েছে তার থেকে বেশি পড়েছে বাংলাদেশের মানুষের চোখের জল। সত্যি কথা, এই মানুষের সমুদ্রের যে ঢল আমরা দেখলাম, মানুষ একদম সেই সমুদ্রের মতো জলের মতো যেন মানুষ ওখানে দাঁড়িয়ে আছে, আর সবাইকেই একতরফা বিচার চাইছে।
সত্যি। ঠিক।
তো এত মানুষের ভালোবাসা, এত মানুষের প্রতিশোধের আগুন বৃথা যাবে না। তো হাদির যে রক্ত বয়েছে তার থেকে অবশ্যই সেই প্রতিশোধ স্পৃহা থেকে অনেক হাদি তৈরি হবে, এটা একদম।
একদম ঠিক।
হ্যাঁ, তো এটাই আমরা কাম্য করি, উনি যেন জান্নাত লাভ করেন।
আর সত্যি সবাই মানে একটা জিনিস তুমি উম, দেখলে যে বিনা স্বার্থে মানুষগুলো কিন্তু বেরিয়েছে, তাদের কিন্তু কোনো স্বার্থ নেই।
হ্যাঁ, একদম।
মানে এটা আমি বলতে চাইছি, তারা এমন নয় যে কোনো পার্টিকুলার রাজনৈতিক দল করে বলে সেই জন্য এসছে বা তার রিলেটিভ বলে তাই জন্য এসছে, না।
না,
কত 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 মানুষ হয়তো আহ, মানে তাকে উম, ভালোবেসে আজকে বেরিয়েছে রাস্তায়, অন্য আর কিচ্ছু না, শুধুমাত্র তার আইডিওলজিকে পছন্দ করে, তাকে ভালোবেসে মানুষ এসছে।
বেরিয়েছে।
আমার সত্যি আফসোস লাগছে সেই মানুষটাই আজকে দেখতে পেল না। এবং সত্যি এটা একটা বাংলাদেশের বুকে বড় ক্ষত আমার মনে হয়।
একদম।
শহীদ ওসমান হাদির বিচার চেয়ে তোমরা কমেন্ট বক্সে জাস্টিস ফর হাদি লিখতে একদম ভুলবে না। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।